বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরের দুর্গাপুজোর সূচনা করল Coochbehar ভারতী সংঘ ও পাঠাগার। এবারে তাদের থিম প্রকৃতির অন্তরালে শান্তির বার্তা। বুধবারের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ক্লাবের বিভিন্ন সদস্য এবং সদস্যরা। তারা মহা ধুমধামের সঙ্গে আয়োজিত করেন এই খুঁটি পুজো। এই খুঁটি পুজো এবং এবছর দুর্গাপুজো উৎসবের প্রস্তুতি সম্পর্কে কি জানাচ্ছেন ক্লাব কর্তারা, শুনুন।
এবার ঊনসত্তরতম দুর্গা উৎসবের আয়োজন করা হয়েছে। এবার আমাদের থিম থাকছে প্রকৃতির অন্তরালে শান্তির বার্তা।
কতদিন মানে কবে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে আপনাদের?
আমরা চব্বিশ তারিখে, চব্বিশে এই চোদ্দো চোদ্দোই অক্টোবর, কত আমাদের চতুর্থী, আচ্ছা চতুর্থীর দিনই আমরা উদ্বোধন করে দিব,
চতুর্থীর দিন
বাজেট কি থাকছে আপনাদের?
সাতই অক্টোবর। আচ্ছা, হ্যাঁ, বাজেট মোটামুটি চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে হবে আমাদের বাজেটটা।
পুজোর পাশাপাশি আরও কোনো কর্মসূচি রেখেছেন?
হ্যাঁ, পুজোর পাশাপাশি পুজোতে যেরকম আমরা বৃক্ষরোপণ করব, তারপরে মানে দরিদ্রদের বস্ত্র বিতরণ করব এবং নবমীর দিন এবং দরিদ্র লোক প্লাস আমাদের পাড়ার যত লোক আছে তাদের মানে মধ্যাহ্ন ভোজ আমাদের এই ক্লাবের তরফ থেকেই প্রতি বছর আমরা করি।
আমরা দরিদ্র নবমীর দিন দরিদ্রদের খাওয়া দিব। পূজার পরে মেডিকেল ক্যাম্প।
পূজার পরে আমরা একটা মেডিকেল মেলা করব, সেটা ডেটটা বলতে পারছি না, ডেটটা ফিক্সড হলে পরে ডেটটা বলে দেবো, কিন্তু আমরা করবো।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছে?
আমার নাম অনুপ কুমার ভদ্র, আমি ভারতী সংঘ ক্লাবের সভা ক্লাবের সভাপতি এবং পূজা কমিটিরও সভাপতি।
জেলার অত্যন্ত ঐতিহ্যবাহী Coochbehar বিবেকানন্দ স্ট্রিট ভারতী সংঘ পাঠাগার।
নামা নামা।
সারা বছরই আমরা, আপনারা জানেন, বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে একদম স্বাস্থ্য শিবির থেকে শুরু করে ব্লাড ডোনেশন থেকে শুরু করে বৃক্ষরোপণ এবং খেলাধুলা, ফুটবল থেকে শুরু করে জেলা স্তর থেকে শুরু করে আমাদের বাচ্চারা বাচ্চা থেকে শুরু করে তারা সারা বছরই বিভিন্ন কর্মকাণ্ডে আমরা লিপ্ত হয়ে থাকি।
খেলাধুলায় খেলাধুলায় জেলায় স্তরে
এবছর আমাদের উনসত্তরতম দুর্গাপুজো, সেই উপলক্ষে আপনারা ক্লাব সভাপতি বললেন, পুজো কমিটির সভাপতিও বললেন, প্রকৃতির আড়ালে শান্তির বার্তা আমাদের থিম। এবার এবার আমাদের বিগ বাজেটের পুজো এবং আমরা Coochbehar জেলাবাসীকে আমরা আমন্ত্রণ করছি যাতে আমাদের পুজো মণ্ডপে আসেন এবং আমরা নবমীর দিন এলাকার সমস্ত মানুষকে নিয়ে আমরা একটা গেট টুগেদার করি। বৃক্ষরোপণ থেকে শুরু করে বস্ত্র বিতরণ আমরা চেষ্টা করছি যে সাধারণ মানুষের পাশে থেকে কীভাবে আমাদের ক্লাব যেভাবে সারা বছর থাকে, ঠিক পুজোর এই উৎসবের দিনগুলিতেও আমরা যাতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ সকলে একসঙ্গে মিলেমিশে আমরা যাতে এই উৎসব মুখর পরিবেশ দুর্গাপুজো যাতে একসাথে মেতে উঠতে পারি তারই চেষ্টা করছি। আজকে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
আপনার নাম?
সায়নদীপ গোস্বামী।
Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.